নজরুল আদিল পরিষদ হতে আমি সহসাংস্কৃতিক পদে পদপ্রার্থী, আপনাদের কাছে দোয়া কাম্য। আর আমরা যে নজরুল আদিল পরিষদ, আপনারা সবাই জানেন, এটা নতুন পরিষদ। আসলে কিন্তু নতুন পরিষদ নয়, পুরানো পরিষদ। এখানে যে ব্যক্তিগুলো আসছে, সবাই নতুন মুখ নিয়ে আসছে। ওই প্যানেলটা পুরানো যেগুলো ছিল, ওগুলা অবসরে চলে গেছে। যে নতুন আসার জন্য ওরাও কি ছিল, ইচ্ছুক ছিল, যার কারণে নতুনদেরকে নিয়ে আসছে, পুরানোদেরকে কি করছে, বসে গেছে। যে চিন্তা করতে হবে যে সমাজের কাজকর্ম করতে হলে যুবকদেরকে নিয়ে কাজ করতে হবে। এখন আমরা যদি মুরব্বীগণ যদি এখনও যদি এই 30 বছর যাবৎ, 30 বছর পর্যন্ত একই নির্বাচন করে করে আমরা সভাপতি, সেক্রেটারি এগুলো করে নিয়ে আসি, তাহলে কি আমাদের উত্তরণের কোনো ধরনের কাজ অগ্রগতি হবে না। সেই জন্য অগ্রগতি হওয়ার জন্য সবার কাছে দোয়াই কাম্য আমরা যে আপনারা সবাই নজরুল আদিল পরিষদের প্রতিটা মুখকে আপনারা কি করবেন, ভোট দিয়ে জয়যুক্ত করবেন। কারণ হচ্ছে আমরা সুযোগ পাই নাই, বর্তমানে যখন সুযোগ পেয়েছি 2 বছরের জন্য আমাদেরকে একবার সুযোগ দিয়ে দেখেন, বাকিটুকু কাজ কতটুকু হয় আপনাদের থেকেই মতামত নিয়ে আমরা কি এগাবো সামনের দিকে, যে এগিয়ে কতটুকু কাজ হয়েছে 2 বছর পরে আমাদেরকে আপনারা বলবেন। আপনারা তো মুখে বলছিলেন এই কাজগুলো করবেন, এই কাজগুলো করবেন, আসলে কি করতে পারি কি না পারি সেটা আপনারা 2 বছর পরে আপনারা বুঝে নেবেন আমাদের থেকে কাজগুলা। যে আমাদের যে অন্য প্যানেল যেটা আছে, অন্য প্যানেলে যে আপনাদেরকে কতগুলো নির্বাচনী প্রচারণার মধ্যে ভোট খুঁজতে গিয়ে যে বলতেছে স্কুল করবে, জানুয়ারি থেকে কাজ ধরবে, আদৌ কি সম্ভব? এত বছর পারে নাই, এই নির্বাচন আসার সময় কেন বললো ওরা যে এই জানুয়ারি থেকে স্কুল কলেজের জন্য কি করবে, এই ভিত্তি স্থাপন করবে, এই স্কুলের কাজ ধরবে? এতদিন কোথায় ছিল ওরা, এখন কেন পারবে বলতেছে? ওরা যদি বলে আমরা নির্বাচন থেকে কি করব, সরে দাঁড়াবো, যে ওরা যদি সবাইকে যদি কমিটমেন্ট দিতে পারে, আমরা নির্বাচনের জন্য ক্ষমতার আশায় আসতেছি না, আমরা চাচ্ছি দায়িত্ব নিতে। মানুষের যে গরিব মানুষগুলা, যে এলাকার, যে সমাজের মধ্যে যে মানুষগুলার কাজ হওয়ার কথা, সেই কাজগুলো একটা কাজও হয় নাই। শুধু মিথ্যা কতগুলো আশ্বাস দিয়ে দিয়ে মানুষকে কতগুলো কি যে ওরা নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। আপনারা সবাই, আপনার সবার বুঝ আছে, বুঝ শক্তি নিয়ে আপনারা সবাই, সবাই।
নজরুল আদিল আব্বাস পরিষদ আমরা সাজিয়েছি, কিন্তু এটা কষ্টের কারণ হচ্ছে যে এই নির্বাচন প্রতি 2 বছর পর পর আসে যায়। আপনারা দেখেন নির্বাচনে সবাই ভোট দেন, কিন্তু আমিও ভোট দিই, আপনিও ভোট দেন, কিন্তু ভোট দেওয়ার পরে সবাই ভোটের পর চলে যায়। কোনো মানুষের ভাগ্য পরিবর্তন হয় না। উত্তরণ ক্লাবের যদি আপনারা যদি ভাগ্য পরিবর্তন করতে চান, এই আদিল রহমান নজরুল পরিষদকে ভোট দিতে হবে। যার কারণ হচ্ছে যে আমাদের ইলেকশন প্রতিদিন ইলেকশন, প্রতি 2 বছর পর ইলেকশন হয়, সবাই প্রতিশ্রুতি দেয় আমি ওইটা করবো, আমি সেটা করবো, ওইটা আমরা বলতে পারবো না, ওইটা আমরা বলবো না। এখন নতুন প্যানেল আছে, নতুন প্যানেল কি করবে ওইটা আপনারা দেখবেন, ওইটা আপনারা দেখে আপনারা যোগ্য।
আশেপাশের জায়গায় কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ব্যাপার স্যাপার রয়েছে, আমরা নিজ উদ্যোগে সেটা করব। আমাদের গলিতে গলি গলিতে দিঘির পশ্চিম পারে বহিরাগত কিছু লোক এসে এখানে কিছু খারাপ কাজ করে, আড্ডা মারে। আমরা আপনাদের তরুণ প্রজন্মকে সাথে নিয়ে আপনারা যদি সুযোগ দেন কার্যকরী কমিটিতে যেতে পারি, ইনশাল্লাহ আমরা এই কাজটা করব। যদি সুযোগও না দেন তবুও আমরা চেষ্টা করবো আপনাদেরকে নিয়ে এইগুলো দমানোর জন্য। এখন
অনেক বছর ধরে নির্বাচন করছে, কিন্তু কাজের কাজ কিছুই না, কোনো কিছুই করতে পারছে না। এইবারের আমাদের প্যানেল সাজানো হয়েছে, আমাদের সবাই নতুন, সবাই মুখ, সবাই কাজ করার জন্য মুখেই আছে, সবাই উৎফুল্ল, সবাই কাজ করবে, সবাই সুযোগের অপেক্ষায় আছে। তাই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই নজরুল আদিল পরিষদের সবাইকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আর আমার ভাই ইস্তু ক্রীড়া সচিব হিসেবে আছে, আমি পার্সোনালি এবং ও আমরা যা পারি আমরা সবাই মিলে সবার উদ্দেশ্যে যাতে তরুণ সমাজ যাতে মোবাইলমুখী না থেকে মাঠের দিকে আবার আসতে পারে, আমরা সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব আপনাদের চাওয়া পাওয়া আপনারা আমাদেরকে জানাবেন, যদি নির্বাচিত হয় আপনারা আমাদেরকে জানাবেন আপনাদের কি লাগবে, আমরা ইনশাআল্লাহ ব্যবস্থা করে দিব। এবং আমাদের সবাইকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য অনুরোধ করছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমি একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি। 1984 সনে আমাদের উত্তরণ যুবগোষ্ঠীর প্রতিষ্ঠা কাল ছিল। 1988-তে আমরা রেজিস্ট্রেশন পেয়ে থাকি। 84 থেকে এই পর্যন্ত এক্সেল প্রেক্ষাপট আমাদের সংবিধানের অনেক পরিবর্তনের দরকার। আপনারা যদি আদিল নজরুল পরিষদকে সুযোগ দেন, ইনশাআল্লাহ আমাদের সংবিধান, আমরা সংবিধান নিয়ে কাজ করব, আমাদের সংবিধানের সংস্কার করব। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের সিনিয়র সহসভাপতি পদপ্রার্থী মোহাম্মদ আব্বাস উদ্দিন কোম্পানি।
সম্মানিত উপস্থিতি বিন্দুগণ, সম্মানিত উপস্থিতি বিন্দুগণ, আজকের এই সভায় আপনাদের সামনে এবং আমাদের আছে এবং এই টেবিলে এবং তরুণরা এবং কি উভয় এই সমাজ কামদারবাগ সমাজের সবাই তরুণ এবং কি মুরব্বিয়ান সবাইকে প্রথমে আমার আসসালামু আলাইকুম। শুরুতে আমার বক্তব্য হচ্ছে, এই নির্বাচন 2025 সালে হওয়ার কথা ছিল জানুয়ারি মাসে, কিন্তু আমরা চাইছিলাম না এই জানুয়ারি মাসে নির্বাচনটা হবে না, কারণ আমাদের এলাকার সমাজের অনেক তরুণ ব্যক্তি রয়েছে যেগুলা ভোটাধিকার রয়েছে, সেগুলা ছাড়া আমরা কখনোই নির্বাচন করব না। আলোচনা করলাম, কি কও, এখন কি ভোটার করবো, নির্বাচন করবো? ওনারা বলছে যে না, এখন আমাদের এতগুলো তরুণ ভোটার হয়েছে, কিন্তু আমাদের তরুণদেরকে ভোটার না করে তারা তাদের মতো এবং কি তাদের ইচ্ছা মতো বিভিন্ন লোককে ভোটার করেছে। সেখানে কেউ কেউ আছে ভোটার অনেক ছিল না, সে লোককে ভোটার করেছে। আমি বলছি না, এটা তো হবে না। আমার এলাকার লোক, আমার এলাকার ছেলে সন্তান, আমার এলাকার যুব সমাজ, তরুণ সমাজ যদি 18 বছর পূর্ণ হয় এদেরকে ভোটার করে, তারপর আমরা নির্বাচন করবো। এটা ছিল আমার এখতিয়ার। সম্মানিত উপস্থিতগণ, আমি আর বেশি কথা বলবো না। এখন আমাদের মাঝে যে যে আব্বাস নজর আদিল পরিষদ যে একটা মনে করো আমরা ইস্তেকার দিয়েছি, ইনশাল্লাহ আমরা এখানে যেগুলো আমরা যত আছে দেখেন, আমরা সবাই কর্মস্থল, আমরা সব যার যার একটা ব্যবসা বাণিজ্য, যার যার একটা কর্ম আছে, আমরা কেউ বেকার না। আমাদের উত্তরণ লয়ে বসে থাকবো সমান না, সবাই সবাই আমরা উত্তরণ সাথে যাবো, সামাজিক কাজ করব, ধর্মীয় কাজ করব, এলাকার গরিব গণ্য মানুষকে যতটুকু পারি ততটুকু সাহায্য করবো। বিশেষ করে অনুরোধ, এই তরুণ ভাইরা আমাদের আজকে যে এই অনুষ্ঠানে এবং এই সমাবেশে আমাদেরকে আসে আনন্দিত করেছে, উৎসাহিত করেছে, আমি আরেকবার তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার ঠিক আছে, একটা কথা বলে আমি বক্তব্য শেষ করবো। বক্তব্য হচ্ছে কি, তরুণ ভাই, হ্যাঁ তরুণ সদস্যরা, আপনারা এই যে আমাদের প্যানেলের সবাইকে ভোট দিবেন, একটা ভোট বাদ রাখবেন না ইনশাল্লাহ। আমরা
70 বছর একটা উত্তরণ যুব গোষ্ঠী একটা সংগঠন ছিল অনেক, এবং আদিল নজরুল পরিষদের আমরা সবাইকে আপনারা মূল্য আমি বক্তব্য।
সম্মানিত উপস্থিতি, আজকের এই মত বিনিময় সভায় আমার মঞ্চ উপবিষ্ট আমার মুরব্বী ভাইয়েরা এবং আমার সামনে উপবিষ্ট অত্র সমাজের এই ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, দীর্ঘ 9 বছর পরে, 9 বছর নির্বাচন বন্ধ থাকার পরে 2020 সালে একদল তরুণ একটা প্যানেলের আন্দোলনের ফলে নতুন সদস্য ইনপুট করার পরে নির্বাচন অনুষ্ঠান করা হয়েছিল, ঠিক আছে। তারপর 2 বছর পরবর্তী 2022 সালে আবার নির্বাচন হয়েছে, কিন্তু এমন অবস্থা তৈরি হয়েছে যে এই বছর আর নির্বাচন করার মতো পরিবেশ আর একটা গোষ্ঠী রাখে নাই। তারা উত্তম যুব গোষ্ঠীটাকে তারা দীর্ঘ 30 বছর 35 বছর থেকে থেকে যুবগোষ্ঠীকে বুড়া বানায় ফেলছে, ঠিক? তো এই বুড়া গোষ্ঠীকে উদ্ধার করার জন্য এবারে জিকো, ইমন, কিছু তরুণ এগিয়ে এসে আমাদেরকে বললো যে না, এই উত্তরণ যুব গোষ্ঠীটাকে উদ্ধার করতে হবে। সেই লোক এভাবে ছেড়ে দিলে সেই 9 বছর যেভাবে নির্বাচন বিমুখ এই ক্লাবটা ছিল সেই একই অবস্থায় ফিরে যাবে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম, আমরা একটা প্যানেল গঠন করার মাধ্যমে তরুণ সমাজকে নিয়ে আমরা আবার এই আগের প্যানেলকে মানে ইয়া করার জন্য নির্বাচনের মাধ্যমে আমরা তাদের সাথে ভোট যুদ্ধে উপবিষ্ট হব। তাই আমরা সবাই এই প্যানেল ম্যাক্সিমাম সদস্য আমাদের তরুণ, হ্যাঁ, এখানে মেধাবী সবাইকে নিয়ে আমরা এই প্যানেল গঠন করছি। আমি চাই আপনারা সবাই এই প্যানেলকে, আমার প্যানেল নজরুল আদিল পরিষদের সবাইকে ভোট দিয়ে জয়যুক্ত করে এই সমাজকে, ক্লাবকে যে সামনের দিনগুলোতে আমরা যেন আপনাদেরকে নিয়ে, আপনাদের পরামর্শ মতে, আপনাদের সিদ্ধান্ত মতে, আপনাদের সার্বিক তত্ত্বাবধানে আমরা এই উত্তরণ যুবগোষ্ঠীটাকে আমরা পরিচালনা করবো ইনশাআল্লাহ। আপনারা আজকে এখানে উপস্থিত হয়ে আমাদের ইচ্ছা, আকাঙ্ক্ষা, আমার কর্মশক্তি সবগুলো উজ্জীবিত করেছেন, এই জন্য আপনাদের উপস্থিতির জন্য আপনাদেরকে ধন্যবাদ। আগামী দিনগুলোতে আমরা আপনারা যেভাবে চাইবেন, যেভাবে কাজ করতে সমাজকে নিয়ে এই ক্লাবকে, উত্তরণকে দিন দিন উত্তরণ করার জন্য ইনশাআল্লাহ আপনাদের সার্বিক সহযোগিতা আশা প্রত্যাশা করে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম।
ধন্যবাদ আদিল ভাইকে। আমরা এই উত্তরণ যুব গোষ্ঠীতে পরিবর্তন আনবো, আমাদের এই তরুণ সমাজকে নিয়ে সবাই হাত তুলে বলুন। ধন্যবাদ সবাইকে। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন প্রার্থী নজরুল ইসলাম সাহেব, আপনাদের সামনে কিছু বলছেন। একটু প্লিজ সাইলেন্ট। এক মিনিট, এক মিনিট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আমি যা বলবো, আমার পূর্ববর্তী বক্তাগণ সবকিছু বলে ফেলেছেন, আমাদের কি কি প্রতিশ্রুতি আছে সবকিছু আপনাদের সামনে তুলে ধরেছেন। একটি কথা বারবার বলতে চাই, যারা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে স্কুল করে দিব, মাদ্রাসা করে দিব, তাদেরকে শুধু একটাই বলবেন, 2 বছরের মধ্যে তারা কি করেছে? এবং নজরুল আদিল পরিষদকে জয়যুক্ত করবেন, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সদস্যগণ, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, স্বাধীন দেশে আমাদের স্বাধীনতার মূল্য আমাদেরকে দিতে হবে, বৈষম্যহীন আমাদের এলাকা করতে হবে, আমাদের ব্যক্তিগত স্বাধীনতা আমাদেরকে দিতে হবে। আজকে 9টি বছর আমি সবাইকে উদ্দেশ্যে আপনারা এখানে যারা আছেন তাদেরকে আমরা এই বছর সমাজপতি ছিল দীর্ঘ 40 বছর। 40 বছরের মধ্যে তারপর তার কাছে কিন্তু বেশ অ্যামাউন্ট একটা ছিল টাকা ফন্ডের। ওই টাকাটা কিন্তু উনি যখন আর পারতেছে না তখন উনি দিয়ে দিছে, বুঝাই দিছে। ওই বুঝাই দেওয়ার পর ওনাকে কিন্তু একটা ফ্রিজ গিফট করছিল, একটা ফ্রিজ গিফট করছিল আমার দাদাকে। আমি কিন্তু ওই দাদারই নাতি, আমি ওই দাদারই নাতি। বর্তমানে অপু ভাইরা এগিয়ে আসছে, ইস্তু ভাইরা এগিয়ে আসছে, আমাদেরও 2 দিন পর এগিয়ে আসতে হবে। আমাদের পর আমরা জেনজি, আমাদের পর এগিয়ে আসবে আমাদের ছোট ভাইরা। এগিয়ে আসার জন্য প্রথমে করতে হবে আদর্শ হতে হবে, দ্বিতীয় সংগ্রামী হতে হবে। প্রথমে আদর্শ, প্রথমে আমাদের বুকে আদর্শ রাখতে হবে, দ্বিতীয় সংগ্রামী, তারপর আমরা যা কিছু করব করতে পারবো। আদর্শ এবং সংগ্রাম, এই দুইটা আমাদের বুকের মধ্যে গেঁথে রাখতে হবে। তারপর আমি আরেকটা সংক্ষিপ্ত কথা বলতে চাই।
নতুন ভোটারদের প্রথম ভোট, নতুন ভোটারদের প্রথম ভোট আদিল নজরুল পরিষদের পক্ষে হোক। নতুন ভোটারদের প্রথম ভোট আদিল নজরুল পরিষদের পক্ষে হোক। এই কথা বলে আমার সংক্ষিপ্ত আরেকটা কথা আছে, সরি আমি আরেকটা কথা বলবো। ইসু ভাইকে রাখতে আমার, ইসু ভাই আমার পাশে আছে। আসলে কিন্তু সংগঠনের মধ্যে ক্যারাম এবং দাবা দিয়ে চলে না। সংগঠনের মধ্যে একটা ক্রীড়া সংগঠনের মধ্যে ফুটবল টিম এবং একটা ক্রিকেট টিম অবশ্যই অবশ্যই জরুরি। আমাদের মুর্শেদ ভাইকে আমি একটা কথা বলতে চাই। মুর্শেদ ভাই, যদি আরবি সেক্টরে যত কিছু বই লাগবে নিজ দায়িত্বে আমি দিব। আমার ঘরে পর্যাপ্ত বই আছে, ইসলামিক বই আমি দিব। যদি আপনি সংগঠনে একটা পাঠাগার উপস্থাপন করতে পারেন, একটা পাঠাগার দিতে পারেন আমাদেরকে। এ বলে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী সংগঠন, আমার প্রাণপ্রিয় সংগঠন উত্তরণ যুব গোষ্ঠী আগামী 2 তারিখ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। এখানে আমাদের সভাপতি, মহাসচিব, এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ অনেক বক্তব্য দিয়েছে, আপনারা তাদের বক্তব্য শুনছেন, মনে ধারণ করেছেন। এখন সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনাদের। আমি উত্তরণ গোষ্ঠীর মধ্যে বিগত 4টি বার আমি নির্বাচিত হয়ে আমি সংগঠনের দায়িত্ব পালন করেছি, কিন্তু দুঃখের বিষয়।